বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে নিশা তটিনীকে কল করে। তটিনী কল রিসিভ করতেই নিশা তটিনীকে জানায়, গুন্ডাদের তুলে নিয়েছি। এটা শুনে তটিনী বলে, ভেরি গুড, আজ রাতে অপারেশন করবে। নিশা বলে, কে? তটিনী বলে, তটিনী গাঙ্গুলি। এই বলে তটিনী কল কেটে দেয়। তখনই নার্স তটিনীকে বলে, আমি আপনার চুলটা বেঁধে দেই? তটিনী বলে, না থাক। নার্স বলে, কেন? আপনার চুলটা আঁচড়ে না দিলে আপনার চুলে তো জট লেগে যাবে। তটিনী বলে, আপনি আমার চুল আঁচড়াতে পারবেন না। নার্স বলে, কেন? আমি তো পারবো। তটিনী বলে, আমার চুলটা না হয় আমার স্বামীর জন্যই ছাড়া থাক। তখনই নার্স বলে, আপনার স্বামী কি চুল বাঁধতে পারে? তটিনী বলে, খুব ভালো চুল আঁচড়ায় ও। ও আমার চুল আঁচড়িয়ে দেয়, বেঁধে দেয়, খোপা করে দেয়, বেনুনি করে দেয়, আমাকে সাজিয়ে দেয়। আর আমার মেয়েটাও তখন পাল্লা দিয়ে সাজে। আর আমার ছেলেটা, আমার লাট্টু, ও হয়েছে একেবারে বাপের মতো, সবসময় খেলাধুলো দৌড়ঝাঁপ করতেই থাকে, চেম্বার নিয়ে ঢিসাই ঢিসাই শব্দ করে। নার্স বলে, কিন্তু আপনার ছেলে তো মিসিং হয়েছে তাই না, স্কুলে সরস্বতী পূজার প্রোগ্রাম থেকে। তটিনী তখন অঝরে কাঁদতে থাকে। নার্স আর কথা বাড়ায় না, ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখানো হয় পরশুরাম নিশাকে ফলো করে সেই জায়গা অবধি পৌঁছে গেছে। তখনই পরশুরামের বস পরশুরামকে কল করে। বস পরশুরামকে বলে, কি খবর? পরশুরাম বলে, স্যার ডেরা অবধি পৌঁছে গেছি, ভাবতে পারিনি এত তাড়াতাড়ি এদের লোকেশনে আসতে পারবো। বস বলে, ঠিক আছে, সাবধানে, মনে রেখো এটা তোমার অগ্নি পরীক্ষা। অপরাধীদের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে, প্রেস মিডিয়া আমাদের নিয়ে যা তা বলছে, ওপর মহল থেকে চাপ আসছে। আমি জবাব দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি, মাঝে মাঝে মনে হচ্ছে চাকরিটা ছেড়েই দেই, বুঝলে? পরশুরাম বলে, স্যার আপনি কোনো চিন্তা করবেন না, অপরাধীদের সংখ্যা যেমন বাড়ছে ঠিক তেমনি পরশুরামদের সংখ্যাও বাড়ছে। অবতার পরশুরাম একুশ বার ক্ষত্রিয়দের হারিয়েছে, আর আমি একবার পারবো না? পারবো স্যার, আমি পারবো। তখনই বস পরশুরামকে বলে, thank you. এই বলে বস কল কেটে দেয়। বস বলরামকে কল করে। বস বলরামকে বলে, কোথায়? বলরাম বলে, স্যার আমরা লোকেশনের কাছেই দাঁড়িয়ে আছি। বস বলরামকে বলে, আজ রাতে একটা ঘটনা ঘটবে বুঝলে, মনে হচ্ছে তটিনী গাঙ্গুলি সেখানে আসবে। বলরাম বলে, স্যার এটা আপনি কি বলছেন? তটিনী গাঙ্গুলির তো অপারেশন হয়েছে, ও এখন কি করে আসবে? বস বলে, আসবে আসবে। আর এই কথাটা পরশুরামও খুব ভালো করেই জানে। তবে আমি তোমায় যেটা বলছি মন দিয়ে শোনো। যতই হোক স্ত্রী তো ভালোবাসার সম্পর্ক আছে, তাই দায়িত্বের মধ্যে যদি ভালোবাসা চলে আসে তখন? বলরাম বলে, তখন কি করব স্যার? বস বলে, পারলে তটিনীর টিমের লোকদের শেষ করে দেবে, চেম্বার চালিয়ে দেবে, তৈরি থাকবে সব সময়। এই বলে বস কল কেটে দেয়। বলরামও বলে, ওকে স্যার। এরপর দেখানো হয় তটিনীর হসপিটালে একজন লোক এসেছে।
যার নাম সিদ্ধার্থ। সেই লোক এসে তটিনীর কেবিনে যেতে চাইলেই ওয়ার্ড বয় বলে, এখন রোগী দেখার সময় শেষ, এখন আপনি যেতে পারবেন না। তখনই সিদ্ধার্থ সেই ওয়ার্ড বয়ের মাথায় চেম্বার ধরে। সিদ্ধার্থ বলে, আমি যাব, আমাকে যেতেই হবে, তটিনী গাঙ্গুলির সাথে আমার দরকার আছে। ওয়ার্ড বয় বলে, স্যার আপনি কি করছেন, প্লিজ চেম্বার নামান। তখনই সিদ্ধার্থ ওয়ার্ড বয়ের কানে কানে কোনো একটা কথা বলে, যেটা শোনার পরে ওয়ার্ড বয় বলে, ওকে স্যার। এরপরেই ওয়ার্ড বয় সিদ্ধার্থকে নিয়ে তটিনীর কেবিনের দিকে এগিয়ে যায়। তখনই সেখানে তটিনীর রুমে থাকা নার্স আসে। নার্স বলে, এ কি, আপনি কোথায় যাচ্ছেন? আপনি এখন রোগীর কেবিনে যেতে পারবেন না। তখনই সিদ্ধার্থ নার্সের হাত ধরে টেনে নার্সকে দূরে ঠেলে দেয় আর তারপরেই তটিনীর কেবিনে চলে যায়। নার্স তো কিছুই বুঝতে পারছে না তার সাথে কেন এমন ঘটনা ঘটল। অন্যদিকে সিদ্ধার্থ তটিনীকে ডাকে। সিদ্ধার্থ বলে, ম্যাম আমি এসেছি। তটিনী বলে, ও সিদ্ধার্থ এসেছো? এরপরেই তটিনী হাই হ্যালো করে। তারপরে সিদ্ধার্থ বলে, ম্যাম এই তো এখানে সবটা আছে, আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নিন, আমি বাইরে অপেক্ষা করছি। তটিনী বলে, হুম। এরপরে সিদ্ধার্থ ওখান থেকে চলে যায়। নার্স এসে বলে, ম্যাম ম্যাম উনি কে জোর করে আপনার কেবিনে ঢুকে পড়েছিল? আর এই ব্রিফকেস, এই ব্রিফকেস এখানে কেন? তটিনী বলে, আমি এখন রেডি হব, আপনি বাইরে যান। নার্স বলে, রেডি হবেন মানে? তটিনী বলে, আমাকে হসপিটাল থেকে এক জায়গায় যেতে হবে। নার্স বলে, কিন্তু ম্যাম আপনি এখন ঠিক নেই, আপনার অপারেশন হয়েছে, আপনি এই অবস্থায় বাইরে গেলে এটা ভীষণ রিস্কি হয়ে যাবে ম্যাম, একটা দুর্ঘটনা আপনাকে সারা জীবনের জন্য পঙ্গু বানিয়ে দিতে পারে। তটিনী বলে, আমি জানি, তবুও আমাকে যেতে হবে। নার্স বলে, তবুও আপনাকে যেতে হবে, কিন্তু কেন ম্যাম? তটিনী বলে, দেশের জন্য। নার্স বলে, দেশের জন্য? তটিনী বলে, শুনুন, আমি এত কৈফিয়ত আপনাকে দিতে পারবো না, এত কথা জেনে আপনার কাজ নেই, আপনি বাইরে দাঁড়ান। নার্স বলে, না ম্যাম, আমি আপনাকে এইভাবে যেতে দেব না। তটিনী তখন নার্সকে ধমক দেয় আর নার্স তখন চলে যায়। তটিনী ব্রিফকেস খুলে দেখে তার ভেতরে জামা কাপড়, তটিনীর প্যান্ট শার্ট আর সেই সাথে চেম্বারও রাখা আছে। তখনই আবারও রুমে নার্স চলে আসে। তটিনী ব্রিফকেস বন্ধ করে। নার্স বলে, ম্যাম আপনার কল এসেছে। তটিনী বলে, কে? তখনই নার্স জানায় আপনার মেয়ে কল করেছে। তটিনী তখন হ্যালো বলতে ফোনের ওপাশ থেকে পিকো বলে, মাম্মি মাম্মি আমি খুব ভালো মেয়ে হয়ে গেছি মাম্মি, আমি ঘর গুছিয়েছি, আমি বাসনও মাজবো মাম্মি, আর আমি খাবারও বাড়বো, তবু তুমি ফিরে এসো মাম্মি, আমি খুব লক্ষ্মী মেয়ে হয়ে গেছি। কাল তো আমার বাংলা এক্সাম আছে, আমি খুব ভালো করে এক্সাম দেবো মাম্মি, আমি দশে দশ পাবো, তুমি তাড়াতাড়ি চলে এসো মাম্মি, আর ভাইকে নিয়ে এসো। ভাইয়ের খেলনা পেন্সিল সব কিছু পড়ে আছে মাম্মি, কিন্তু আমার ভাই নেই মাম্মি, তুমি আমার ভাইকে নিয়ে এসো, আমি খুব ভালো মেয়ে হয়ে যাব, আমি ঘর ঝাড় দেবো, আমি সংসারের সব কাজ করবো মাম্মি, তুমি পা তোমরা সবাই ফিরে এসো মাম্মি, আমি সবাইকে খুব মিস করছি।
তটিনী বলে, তোমার পা কোথায় গেছে? লাট্টু বলে, মাম্মি আমার পা ওই তো কমিশন না কি একটা বলে না, পা সেখানে গেছে। পা বলল তোমার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, সেজন্য পা চলে গেছে মাম্মি। মাম্মি তোমরা কখন আসবে? তটিনী বলে, আমরা ফিরে আসবো মা, আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো, আমি সুস্থ হয়ে নেই, তারপরে আমরা সবাই আবার একসাথে থাকবো। পিকো বলে, মাম্মি মাম্মি তুমি ভাইকেও নিয়ে এসো, আমি ভাইকে খুব মিস করছি মাম্মি, খুব মিস করছি। ফোনের এপাশে পিকো আর ওপাশে তটিনী অঝরে কাঁদতে থাকে। পরিবারটা কেমন যেন শূন্য খাখা মরুভূমি হয়ে গেছে। তটিনী বলে, ঠিক আছে মা, আমি তোমার পাকে কল করে দেখি ও কোথায় আছে। এই বলে তটিনী কল কেটে দেয়। তটিনী শিবপ্রসাদকে কল করে। তটিনী বলে, তুমি কোথায়? শিবপ্রসাদ বলে, না মানে ওই তোমার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন তো, তাই আমি। তটিনী বলে, সরি। শিবপ্রসাদ বলে, না না ঠিক আছে। তটিনী বলে, জানো পিকো কল করেছিল, ও ঘর ঝাড় দিচ্ছে, ও একা একা বিছানা করছে, বলছে খাবারও বেড়ে খাবে, যদি গ্যাস অন করে আর একটা দুর্ঘটনা ঘটে যায় তো? তুমি যাও বাড়িতে যাও। শিবপ্রসাদ বলে, হ্যাঁ হ্যাঁ আমি বাড়িতে যাচ্ছি, আর আমি পিকোকে কল করে বলছি গ্যাস স্টোভ যেন না জ্বালায়। তটিনী বলে, আমার লাট্টু, আমার লাট্টু কোথায় গো, আমার লাট্টুর খোঁজ পেলে? শিবপ্রসাদ বলে, লাট্টুর খোঁজ পাইনি তটিনী, তবে লাট্টু আসবে, লাট্টু ফিরবে, লাট্টুকে তো ফিরতেই হবে তটিনী, লাট্টু ছাড়া আমাদের সবার পৃথিবী যে শূন্য হয়ে যাবে, এটা হতে পারে না, তাই লাট্টু ফিরবে, লাট্টুকে ফিরতেই হবে। এরপরেই শিবপ্রসাদ আর তটিনীর কিছু ইমোশনাল কথাবার্তা হয়, তারপরেই তারা কল কেটে দেয়। অন্যদিকে পিকো তার কচি হাত দিয়ে বাসন মাজছে। এই কদিনে পিকো অনেকটা বড় হয়েছে, পরিস্থিতি তাকে অনেক কিছু শিখিয়েছে। পিকো এখন সংসারের কাজ করছে। তখনই পিকোকে তার পা কল করে। পিকো বলে, কাজের সময় আবার কে কল করলো? এই বলে পিকো কল রিসিভ করে। তখনই ফোনের ওপাশ থেকে শিবপ্রসাদ বলে, আমি তোমার পা বলছি মা। পিকো বলে, পা তুমি কোথায় পা, তুমি কখন আসবে? পা আমি বাসন মাজছি জানো। তখনই শিবপ্রসাদ বলে, তুমি এটা কেন করছো মা, আমি বাড়িতে ফিরি, আমি করে নেব। পিকো বলে, না পা, তুমি রাতে খাবে তো, তাই আমি বাসন মেজে রাখছি, তুমি এলে আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দেবো পা, তুমি আর আমি একসাথে থাকবো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। পিকোর কথা শুনে শিবপ্রসাদ অঝরে কাঁদতে থাকে। ছোট্ট পিকো এ কদিনে পরিস্থিতি তাকে কতটা বড় করেছে। শিবপ্রসাদ বলে, ঠিক আছে মা। এরপরেই পিকো বলে, পা তুমিও আমায় ঘুম পাড়িয়ে দিও পা, নইলে আমার ঘুম আসবে না। পা আমি ভাইকে খুব মিস করছি, ভাই অনেক সুইট পা, ভাই নাইলে আমি কার সাথে খেলবো, ভাই নাইলে আমি কার সাথে ঝগড়া করবো পা, তুমি ভাইকে নিয়ে এসো। শিবপ্রসাদ বলে, আমি তোমার ভাইকে ফিরিয়ে আনবো মা, তোমার ভাইকে ফিরিয়ে আনবো। তো বন্ধুরা বুঝতেই পারছো লাট্টু ছাড়া একটা পুরো পরিবার শূন্য হয়ে গেছে, তাই লাট্টুকে ফিরতেই হবে। পরশুরাম তটিনী যে করেই হোক লাট্টুকে ফিরিয়ে আনবেই। এবার এটাই দেখার অপেক্ষা বিজিত লাহিড়ীর ডেরা থেকে কি করে তারা লাট্টুকে উদ্ধার করে। তটিনী আসছে, তটিনী হসপিটাল থেকে আসছে অপারেশন করতে। তটিনী কি তার অপারেশনে সফল হতে পারবে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।